60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। ওই মিশ্রণে আর এখানে কত হবে, কত লিটার পেট্রোল মিশালে অনুপাত হবে 3:7। এই অঙ্কটা দশম বিসিএসে আসছে। এই অঙ্কটা আমরা মুহূর্তেই সমাধান করতে পারি। একটু খেয়াল করুন, 60 ভাগ 3 গুণন 4, 3 বিশে 60, 4 বিশে 80, এই 80 হচ্ছে উত্তর। এই শর্ট নেমটা কিভাবে আনলাম এটা আপনাদের দেখাচ্ছি আমি। আমরা প্রথমে লিখব এই যে মোট পরিমাণ, মোট পরিমাণ, তারপরে লিখব ছোট অনুপাত, গুণ দিব, দিয়ে লিখব অনুপাতের পার্থক্য, অনুপাতের পার্থক্য। আমরা যদি এই কথাটা মনে রাখতে পারি তাহলে সহজেই অঙ্কগুলো আমরা 3-4 সেকেন্ডে উত্তর বের করতে পারবো। এখন আমি আপনাদের এটা মিলাই দিচ্ছি। দেখেন মোট পরিমাণ, মোট পরিমাণ আছে কত, এই যে 60 লিটার, এই যে 60 লিখছি। ছোট অনুপাত, এই দুইটা অনুপাতের মধ্যে ছোট কোনটা, ছোট হচ্ছে 3, এই দেখুন 3 লিখছি, গুণ অনুপাতের পার্থক্য, এই যে 7 আর 3-এর মধ্যে পার্থক্য কত, 4, এই দেখুন 4 লিখছি, কাটাকাটি করলে 80। আমরা এখানে যদি মানটা বসাই তাও উত্তরটা চলে আসবে মুহূর্তে। দেখুন মোট পরিমাণ আছে 60, এই যে 60 লিটার, ছোট অনুপাত 3, এই 3 গুণ অনুপাতের পার্থক্য, অর্থাৎ এই দুটো সংখ্যার মধ্যে বিয়োগফল যেটা, তো বিয়োগফল হচ্ছে 4। কাটাকাটি করি, 3 বিশে 60, 4 বিশে 80। এই অঙ্কটা দশম বিসিএসে আসছে।